ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিশ্বায়ন আঞ্চলিক ও আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানসমূহ এই সাবজেক্টটির শর্ট সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। ক বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রেখেছে সেটি হচ্ছে দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো। আর খ বিভাগের জন্য সর্বমোট প্রশ্ন রাখা হয়েছে পনেরোটি। আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। এই পনেরোটি প্রশ্ন খুব ভালোভাবে যদি অনুশীলন করেন তবেই কিন্তু ইনশাল্লাহ পরীক্ষায় কমন পাবেন। এখান থেকে আপনারা প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর গ বিভাগের জন্য মূলত প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট পনেরোটি। এর মধ্যে বেশ কিছু প্রশ্নে কিন্তু একশো পার্সেন্ট মার্ক করা, সেগুলো বেশি গুরুত্ব সহকারে পড়বেন। সর্বোপরি এই সব প্রশ্নগুলো যদি আপনি অনুশীলন করে যান সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ ভালো একটি ফলাফল করতে পারবেন। তো এই ছিল আসলে সাজেশনটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।